শান্তা, তো আমি আমার কিছু গল্প নিয়ে আপনাদের মাঝে আসছি। বাবা মার কথা না শুনলে যাই হয়, কিন্তু আমিও ছিলাম এরকমই। আমি আমার বাবা মায়ের একটা অবাধ্য একটা মেয়ে ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমি আমার ভুলটা বুঝতে পারছি। ও কথা আছে না, তো কি করব, ময় মুরব্বীদের কথা না শুনলে যাই হয়। আজ আমার বাবা মায়ের কথা শুনি নি দেখে আজ আমার পোড়া কপাল। তো দুঃখের বিষয় আর কি বলবো, তাহলে আপনাদের মাঝে বলি। আমি যখন স্কুলে যখন পড়তাম, একটা ছেলের সাথে প্রেম করে আমার বিয়ে হয়। তো এখানে আমি সংসার প্রায় তিন বছর মতন করা হলো। তিন বছর করা হলো যখন আমি যখন প্রেগনেন্ট, তখন আমার স্বামী মানে খুব নেশাপানি করে, নেশাপানি করে রুমে আসে। যদি ওকে যদি কিছু যদি ভালো মন্দ যদি জিজ্ঞেস করি, কোনো বাজারঘাট করে না, কোনো কিছু করে না। তো আমি হঠাৎ করে এইভাবে অনেকটা দিনই প্রায় তিন চার মাস কাটালাম ভালোই। তো আমি আমার বাবার বাড়িতে থেকে বাবার কাছ থেকে কিছু কিছু নিয়ে, তো বড় আপুর কাছ থেকে কিছু নিয়ে, তো আমি আমার সংসারটা চালাইতাম। আমি নিজেও খাইতাম, ওকেও খাবার দিতাম। ওই কোনো বাজার সদাই করতো না, কোনো কিছু করতো না, শুধু টই টই করতো, ঘুরতো ফিরতো, আনন্দ করতো, মাস্তি করতো। আর সুযোগ পেলে কী করতো, আল্লাহ তিরিশটা দিনই নেশা পানি করতো। বাসায় এসে আমাকে মারধর করতো। যখন আমার যখন প্রেগনেন্টে যখন চার মাস, তখন একদিন আমাকে হঠাৎ করে বাসা থেকে বের করে দেয়। তো বলে তোর বাসায় তুই চলে যা। আমি তখন ওই ঝড় তুফানের মধ্যে কোথায় যাব, কি করব, কোনো উপায় না পেয়ে আমি এক স্কুলের বারান্দায় যেয়ে দাঁড়িয়েছিলাম। বারান্দায় দাঁড়িয়ে থাকার পর যখন অত রাত্রে আমি কোথায় যাব, তখন ওইখানে যখন আমি যখন দাঁড়িয়ে যখন ছিলাম, একটা বয়স্ক একটা মহিলা এসে আমাকে বলে, কি মা তুমি এখানে কেন এই অবস্থার মধ্যে? আমাকে উনি দেখে বুঝতে পারছে আমি একটা প্রেগনেন্ট মানুষ। তো আমাকে ধরে ওনার বাসায় উনি আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমাকে বলে, তুমি তোমার বাসা কোথায়, তুমি এখানে কেন আসছিলা? পরে আমি বিস্তারিত সব কিছু আমার পরিচয়টা আমি ওনাকে দিলাম। দেওয়ার পরে বলে, আচ্ছা ঠিক আছে, যদি তোমার বাবার নাম্বার যদি থাকে তাহলে তোমার বাবার নাম্বারটা দাও, তোমার বাবাকে ফোন দিয়ে বলি আসার জন্য। তো সকাল হলো। সকাল হওয়ার পর আমার বাবাকে ওই আন্টি ফোন দিল। ফোন দেওয়ার পর আমার বাবা আসলো। আসার পর আমার বাবা বলে, মারে তোর আগেই বলছিলাম তো, হ্যাঁ দেশি পট্টি ভালো, বিদেশি রুই ভালো না, যাকে পছন্দ করে দেবো তো তার সাথে তুই বিয়ে কর। কিন্তু আমাদের পছন্দ মতন তার বিয়ে করলি না, তোর কপাল তুই খাইছিস, এখন কি করার আছে, কোনো কিছু করার নেই। এখন কোনো কিছু করার নেই, তাহলে এক কাজ কর, এখন আমরা যেটা ভালো মনে করবো তো সেটা তুই করবি। তো বাবাকে আমি বললাম, বাবা এখন ভুল তো করেই ফেলছে, এখন কি করব। এখন আমার ভুলের মাসুলটা তো আমি তো পাচ্ছি, তাই না? কেন যে মানুষটার সাথে তিনটা বছর সংসার করছি, তিন বছর সংসার করার পর সে মানুষটা যখন আমার যখন গর্ভবতী যখন চার মাস, তখন সেই মানুষটা আমাকে ফেলে দিয়ে চলে গেছে, কি আমার উপরে অত্যাচারী করছে, তাহলে এখন আর ওর এখানে থেকে কি করব? তাহলে এক কাজ কর বাবা, তোমার যেভাবে ভালো হয় তুমি সে কাজটা করে তোমার যেমনি ভালো মনে হবে ওইটাই তুমি করে দাও, আর তোমার কথা মতনই আমি চলবো ফিরবো। তো সেভাবে ওইখানে ওকে জিজ্ঞেস করলো, তো মানে ওই কী চায়, ওই সংসার করতে চায় নাকি ওই এমনই চায়, ওর কি মানে যখন আমার বাবা যখন জিজ্ঞেস করে তো বলে কি আপনার মেয়ে আপনি নিয়ে যান, আমি যে জগতে আছি এ জগতে থাকতে চাই, কেন আপনার মেয়েকে দিয়ে আমার হবে না। তো পরে আমার বাবা বলে আচ্ছা বাবা, তো আমার মেয়েটা তোমার সাথে বিয়ে করেই তো ভুল করছে, তাহলে আমার মেয়েটাকে আমি নিয়ে যাই, আমার মেয়েটার মুখে যদি আমি যদি খাবার যদি তুলে দিতে পারি তাহলে আমার নাতিনের মুখে আমি খাবার তুলে দিতে পারবো। কিন্তু দর্শক আপনাদের মাঝে এর জন্যই আসছি, কিন্তু আমার মতন জানি এরকম কারোর জানি কোনো আমার যে আমার আমার সাথে যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা জানি অন্যজনের কারোর সাথে জানি ঘটে না। আর বোন সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলি, সবাই বাবা মার কথা শোনো, বাবা মার কথা শুনলে বাদে নিজের জন্য ভালো হবে, বাবা মাও ভালো থাকবে। একটা বাবা মা চায় সবসময় তার সন্তান ভালো থাকুক, যেমন আমার বাবা মা চেয়েছে কিন্তু আমি পারি নাই, আমার বাবা মার অবাধ্য হয়ে আজ আমার কপালে যাই হয়েছে। কিন্তু সবাই বোন একটা অনুরোধ করব, কখনোই মা বাবার অনুরোধ হবে না, সবসময় মা বাবার কথা শুনে চলবা, তাহলে জীবনে ভালো কিছু পাবা।